রাজধানীর ব্যস্ততম পাইকারি বাজার এলাকা কারওয়ান বাজার এ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ ১২টায় ১০ মিনিটে হঠাৎ করেই বাজারের একটি অংশে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে আশপাশের দোকান ও গুদামঘরে। এতে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে ব্যবসায়ী ও ক্রেতাদের মধ্যে। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে একটি দোকান থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। পরে আগুন দ্রুত বিস্তার লাভ করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট। আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন তারা। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী ও স্থানীয় প্রশাসন এলাকায় নিরাপত্তা জোরদার করেছে। এই অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত হতাহতের কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। আহতদের নিকটবর্তী হাসপাতালে নেওয়া হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা সম্ভব হয়নি, তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বেশ কিছু দোকান ও মালামাল পুড়ে গেছে। আগুন লাগার কারণ এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। তবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তদন্ত শেষে প্রকৃত কারণ জানা যাবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। উল্লেখ্য, কারওয়ান বাজার রাজধানীর অন্যতম বৃহৎ কাঁচাবাজার ও বাণিজ্যিক কেন্দ্র। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে কেনাবেচার জন্য আসেন। ফলে এমন একটি অগ্নিকাণ্ডে ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। সর্বশেষ খবর অনুযায়ী, আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের চেষ্টা অব্যাহত রয়েছে।